প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ABTA testpaper দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের এক এক করে আমরা দেখে নেব। আজকে আমরা করব বত্রিশ নম্বর পেজ, বাহান্ন নম্বর পেজ এবং তেষট্টি নম্বর পেজের এই তিনটি পেজের সম্পূর্ণ বাংলা এমসিকিউগুলি সমাধান করব। আজকে আমরা বাংলার তৃতীয় নম্বর সেট একের আমি উকিল নই, আমি একজন মোক্তার, অপশন সি নম্বর উত্তর। দুই, আদরিণী নিম্নি হস্তিনী ভাড়া দেওয়া যাইবে, ভাড়া প্রতি রোজ তিন টাকা। আবার তিন, মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অন্তত কোমল ও স্নেহপ্রবল। আবার চার, মোক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া তামাক খাইতেছিল। আবার পাঁচ, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া পাশা খেলা দেখিতেছিলেন। আবার ছয়, যখন মানুষ বেঁচে থাকে তখন জাত্য কথা কয়। আবার সাত, ভাষাকে করিতে হবে যেমন সাফ ইস্পাত। আবার আট, ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ। আবার নয়, যে ধর্ম মানুষকে দখলের কথা শেখায় তা আসলে প্রতিষ্ঠানিকতা। দশ, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। দশ এগারো, ভ্যান গগ ছিলেন প্রখ্যাত, এটা হবে অপশন সি ভাস্কর। আবার বারো, এই হৃদয়ের খাপে ভরা মূত্রপুত ওসি। তেরো, রাজপুত্রের কাছে নেই অপশন কবজ কুণ্ডলা ধনুক তুনির শ্রীস্থান। আবার চোদ্দ, সপ্তম ডিঙা কোথায় সাজে? সাগর জলে। আবার পনেরো, পোটরাজ রোধে যায়নি, তিন দিন যায়নি। আবার পরবর্তী প্রশ্ন ষোলো, দামার বইয়ের চোখে জল ভরা, আবার সতেরো, আমাদের দুজনের হাতগুলোই লাগবে আগুনের বানাবার জন্য। আঠারো, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে সমকালীন ভাষা গঠন রীতি নিয়ে। উনিশ, বাংলা উচ্চারণের অর্ধস্বরের সংখ্যা হলো চারটি। এই স্টারগুলো মারা আছে সব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কুড়ি, খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। একুশ, র ধ্বনিটি হল কম্পিত ধ্বনি। বাইশ, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। তেইশ, শব্দার্থের প্রথম ভাগটির নাম সাধারণ অর্থ। চব্বিশ, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় সমার্থকতা। পঁচিশ, দারুণ শব্দের আদি অর্থ কাষ্ঠ নির্মিত। ছাব্বিশ, বাকযন্ত্রের সাহায্য ধ্বনিগুলির উচ্চারি উচ্চারণ আলোচিত হয় ধ্বনিবিজ্ঞান থেকে। আবার সাতাশ, হাফ আখড়াই গানের জন্ম দেন মোহন দাস মোহনচাঁদ বসু। আঠাশ, বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয় উনিশশো সতেরো সালে। উনত্রিশ, জারি গানে জারি শব্দের অর্থ ক্রন্দন। ত্রিশ, বিশ্ব পরিচয় বিজ্ঞান গ্রন্থটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। শূন্যস্থান পূরণ। একত্রিশ, নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তার ড্যাশ ভরিয়া গিয়েছে জেলা কোর্ট। বত্রিশ, আগুন আগুনের ধর্ম আজও ভস্মের চরিত্র। তেত্রিশ, গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ড্যাশ হচ্ছে তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারছে না। এটা অপশন ডি ঝগড়া। পরবর্তী পেজ অর্থাৎ চৌত্রিশ নম্বর, ক্রম অনুযায়ী বাক্যর পুনর্বিন্যাস করো। এখানে কিছু ঘটনা লেখা আছে, এই বিকল্প সময়ের উত্তর হবে অপশন বি। আবার পঁয়ত্রিশের সত্য ও মিথ্যা নির্ণয় করো। এখানে এই অপশনটা সি হয়ে যাবে, একেরটা সত্য, দুইয়েরটা মিথ্যা, তিনেরটা মিথ্যা, চারেরটা সত্য। আবার ছত্রিশের এখানেও কিছু ঘটনা লেখা আছে, এখানে বিয়ের উত্তর হবে। আবার সাঁইত্রিশের স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে অপশন হয়ে যাবে একের হয়ে যাবে বি, দুইয়ের হয়ে যাবে এ, তিনের হয়ে যাবে ডি, আবার চারের হয়ে যাবে সি। এখানে অপশন সি দাগের উত্তর। পরবর্তী পেজ অর্থাৎ আটত্রিশ নম্বর দাগের এ নম্বর হবে উত্তর। আবার উনচল্লিশ বিবৃতি, বিবৃতি অ্যাসোরিশন ও কারণ রিসন রেশন এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপ করো। এখানে বলেছে আর বলেছে নির্দেশ অনুযায়ী সঠিক উত্তরটির সন্ধান করো। বিবৃতিটি বলেছে আমাদের একে অপরকে লাগবে। কারণ বলেছে আর ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। সঠিক বিকল্প হবে এ দাগ উত্তর হবে এ ও আর বলেছে, অর্থাৎ বিবৃতি বলেছে বিবৃতি ও কারণ উভয় ঠিক এবং আর এবং এ অর্থাৎ কারণ এবং বিবৃতি এর সঠিক কারণ, এখানে অপশন এ হয়ে যাবে। আবার চল্লিশ দাগের না হুজুর আমি উকিল নই, আমি একজন মোক্তার মাত্র, তাও সেকালের শিখিল নিয়মের একজন মূর্খ মোক্তার। উক্তিটির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতার প্রকাশ পায় সেটি হয়ে যাবে অতীত গৌরব, অপশন এ। এবার আমরা চলে এসেছি সেট নম্বর চার বাংলা। একের ওর বাপের আমল থেকে আমি ওদের মোক্তার কার কথা বলা হয়েছে? মহারাজ নরেশচন্দ্র। দুই, মঙ্গলাগায়ে এর এরে বাছুরটির নাম রাখা হয়েছিল এক ডেপুটির নামে। তিন, চৈতন্য সংক্রান্তিতে বড় মেলা কোথায় হয়? বামুনহাটে। চার, কল্যাণীর বিবাহের দিন ধার্য হয়েছে দশই জ্যৈষ্ঠে। পাঁচ, মাসে ত্রিশ চল্লিশ টাকা বেঁচে যাবে কিভাবে? আদরিণীকে বিক্রি করে দিলে। আবার ছয়, বন্ধু থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত সকলকে সকলেই শিক্ষা দিয়েছেন সাধারণ ভাষায়। সাত, চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত কোন ভাষা চলবে? কলকাতার ভাষা চলবে। আবার আট, মানুষ যখন বেঁচে থাকা তখন জ্যান্ত কথা কয়। আবার নয়, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গানের ধর্ম ছিল। দশ, নতুন পতাকা কার ধর্ম ছিল? অপশন ডি লেলি লেনিনের। এগারো, এত এত ধর্ম কিন্তু থাকে একই গ্রহে। বারো, রাজপুত্রকে সাজিয়ে দিলেন কে? দয়ারানী। তেরো, পুষ্পক আর সপ্তডিঙা সাজে কিসে? সিন্ধু জলে। আবার চোদ্দ নম্বর প্রশ্ন, পক্ষীরাজের কি নাম রাখা হয়েছে? বিশ্বাস। পনেরো, পোটরাজ কে? দামা। ষোলো, ডাকতে ডাকতে কি উড়ে পালায়? ক্যাকটা উড়ে পালায়। সতেরো, আমাদের দুজনের হাতগুলো লাগবে কেন? আগুন বানানোর জন্য। আঠারো, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূচনা করেছিলেন স্যার উইলিয়াম জেমস। উনিশ, সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি ভাষার মধ্যে রয়েছে প্রচুর মিল। কুড়ি, ডিক ডিসোনারিউস শব্দটির প্রথম ব্যবহার করেন জন গ্র্যান গারল্যান্ড। একুশ, খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। বাইশ, মুখের মান্য বাংলা ব্যঞ্জনধ্বনির সংখ্যা ত্রিশটি। তেইশ, বাংলায় শ্বাসাঘাতের উপস্থিত সাধারণত লক্ষ্য করা যায় শব্দের প্রথম দলটিতে। চব্বিশ, নদী, তটিনী, তরঙ্গিনী এত দ্বারা বোঝানো হয় সামর্থকতা। আবার পঁচিশ, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। ছাব্বিশ, কলম শব্দের আদি অর্থ স্বর বা খাগ। সাতাশ, ওই মাহিসিন্ধুর ওপর হতে গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। আঠাশ, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে গণিতজ্ঞ জরিপ বিজ্ঞান সৎসঙ্গ হিসাবে পরিচিত রাধানাথ রাধানাথ সিকদার। আবার উনত্রিশ, ইউরিয়া স্টিবামাইল ওষুধটির আবিষ্কারক হলেন উপেন্দ্রনাথ ভট্টাচার্য। ত্রিশ, প্রথম ভারতীয় দল হিসেবে মোহনবাগান আইএফএ শিল্ড জয় জয় করে উনিশশো এগারো সালে। শূন্যস্থান পূরণ করি। একত্রিশ, সবেদ ভদ্রলোকগণ ড্যাশ বন্ধ করিয়া হাত গুটাইয়া বসে বসিলেন, এটা অপশন ডি ক্রীড়া। আবার পরবর্তী পেজ।
বত্রিশ নম্বর, চলিতে ভাষার ভাষায় কি আর ড্যাশ হয় না? শিল্প নেই পূর্ণ। তেত্রিশ, নিশ্চিত পৌঁছিব সেই তৃষাহার, এটা হবে খুজুরের দ্বীপে। আবার ক্রম অনুযায়ী বাক্যর পুনর্বিন্যাস করো। চৌত্রিশ নম্বরের কিছু ঘটনা লেখা আছে, এটা অপশন এ হয়ে যাবে। পঁয়ত্রিশের সত্য ও মিথ্যা, এটা ডি হয়ে যাবে। আবার ছত্রিশের এই প্রশ্নটা ভুল কিছু দেখাচ্ছে, ওই জন্য আমি করিনি। সাঁইত্রিশের এই অপশনটা হয়ে যাবে এ, একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে ডি, আবার তিনের সঙ্গে এ, চারের সঙ্গে সি। আবার পরবর্তী পেজ, অর্থাৎ আটত্রিশ নম্বর দাগের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এটা হয়ে যাবে অপশন বি নম্বর উত্তর। উনচল্লিশের বিবৃতি, অর্থাৎ এ বলেছে বিবৃতি, এখন আমাদের একে অপরকে লাগবে, কারণ বলেছে আর ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। এই অপশনটা তোমাদের কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। আবার চল্লিশের এই কথাগুলি শুনিয়া মুখোপাধ্যায়ের সেই ডাগর চক্ষু দুইটির জল পূর্ণ হইয়া গেল। মুখোপাধ্যায়ের চোখ জলে পূর্ণ হলো কারণ, এটা কৃতজ্ঞতায় কারণ। এবার আমরা চলে এসেছি সেট নম্বর পাঁচ বাংলা। এক বলেছে আদরিণী গল্পের লেখকের নাম প্রভাত কুমার মুখোপাধ্যায়। আবার দুই, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের কত টাকা জরিমানা হয়েছিল? পাঁচ টাকার জরিমানা হয়েছিল। তিন, মহারাজ হাতির বদলে মোক্তার মহাশয়কে কিসে করে আসতে বলা ছিলেন আসতে বলেছিলেন? সেটি গরুর গাড়িতে আসতে বলেছিলেন। চার, মহারাজের মেয়ের বিয়েতে যাবার জন্য মোক্তার মহাশয় কত টাকা দিয়ে হাতি কিনেছিলেন? দুই হাজার টাকা দিয়ে হাতি কিনেছেন। পাঁচ, চৈতন্য সংক্রান্তিতে কোথায় বড় মেলা হয়? বামুনহাটে। ছয়, সংস্কৃত ভাষার চাল কী রকম? গদাই লস্করি চাল। আবার সাত, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে। বাঙালি দেশের স্থানে স্থানে রকমারি ভাষা থাকা সত্ত্বেও কোনটি গ্রহণ করা হয়েছে? কলকাতার ভাষা। আট, লোকহিতায় যারা এসেছেন তারা সকলকেই সকলেই কোন ভাষার শিক্ষা দিয়েছেন? সেটি সাধারণ লোকের ভাষা। আবার নয়, আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? গান। দশ, লেনিনের ধর্ম কী ছিল? নতুন পতাকা। এগারো, এত এত ধর্ম তবু তার তারা কোথায় থাকে? একই গ্রহে থাকে। আবার বারো, দিঘি জয়ের রূপকথা কার লেখা? সেটি নবনীতা দেব সেনের লেখা। আবার তেরো, দোয়ারানি রাজপুত্রকে সাজিয়ে দেবার সময় কি কি দিতে পারলেন না? সেটি কবচকুণ্ডল, ধনুক, তনির শিরস্ত্রাণ। আবার চোদ্দো, নিশ্চিন্তে রাজপুত্রের কোথায় পৌঁছবে? সেটি ত্রিশাহর খুজুরের দ্বীপে। পনেরো, পোটরাজকে দামা। ষোলো, দূরপথের বাড়ির বাইরের নিম গাছে কি ডাকছে? কাক ডাকছে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ সতেরো, তুমি তোমার কি আমার হাতে রাখিবে? সেটি ছোট্ট দুটি হাত। আঠারো, সংস্কৃত, গ্রিক, ল্যাটিন ও ফার্সি প্রভৃতি ভাষাগুলির মধ্যে মিল খুঁজে পেয়েছেন সেটি স্যার উইলিয়াম জেন। উনিশ নম্বর, সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাগ তিনটি। কুড়ি, ভারতের অভিধান রচনার সূত্রপাত হয় যাস্কের নিরুক্তে থেকে। একুশ, মুখ্যের মান্য বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। বাইশ, ল ধ্বনিটি হল পার্শ্বিক ধ্বনি। তেইশ, চারটি ব্যঞ্জনবর্ণ ধ্বনি সমবেশে তৈরি গুচ্ছধ্বনিটি হল সংস্কৃত ধ্বনি। চব্বিশ, অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহার ব্যবহৃত হয় সেটি শব্দার্থ কথা ধ্বনি। পঁচিশ, থিসরাস প্রথম কে রচনা করেন? Peter Mark Rosset. ছাব্বিশ, কুমোর শব্দের উৎপত্তি হয় কুভকার থেকে। সাতাশ, বাংলায় আকারপ্রান্তিক স্বরলিপির প্রবর্তন করেন জ্যোতিরি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। আঠাশ, মহিনের ঘোড়াগুলি আত্মপ্রকাশ করে উনিশশো ছিয়াত্তর সালে। উনত্রিশ, বিজ্ঞান চর্চা আর গবেষণার জন্য বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা হয় উনিশশো সতেরো সালে। তিরিশ, ইস্ট বেঙ্গল ক্লাবের জন্ম হয় কবে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে।
শূন্যস্থান পূরণ করো। একত্রিশ, উল্লিখিত ঘটনার পর সুদীর্ঘ পাঁচশো বছর অতীত হয়েছে। বত্রিশ, হিরে মতির সাজ সাজপরান ঘোড়ার ওপর বাঁদর বসালে কি ভালো দেখায়? তেত্রিশ, যেন সে ধর্মই নয়, সেটি তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো এটা। চৌত্রিশ, ক্রম অনুযায়ী বাক্যর পুনর্বিন্যাস করো। তোমাদের এই কিছু ঘটনা লেখা আছে এখানে, এটা অপশন এ হয়ে যাবে চৌত্রিশ দাগের। পঁয়ত্রিশ দাগেরও সত্য মিথ্যা এটা হয়ে যাবে বি। সাঁইত্রিশ ছত্রিশ দাগের এটাও হয়ে যাবে অপশন এ। স্তম্ভ মিলাও, সাত সাঁইত্রিশ দাগের হয়ে যাবে অপশন বি। আবার আটত্রিশ দাগের হয়ে যাবে তোমাদের আটত্রিশ দাগের হয়ে যাবে অপশন সি। আবার বিবৃতি বলেছে উনচল্লিশ দাগের হয়ে যাবে বি। আবার চল্লিশ দাগের হয়ে যাবে আবজাতর গৌরব। আজকে আমরা বত্রিশ নম্বর পেজ এবং বাহান্ন নম্বর পেজ ও তেষট্টি নম্বর পেজের যে বাংলা সমাধানগুলি করলাম, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন।